আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। চলছেই তো চলছে, সুবহানাল্লাহ। লাউড স্পিকারে গুঞ্জরণ চলছে আর হাজিদের আওয়াজ চলছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। চলছে চলছে। আল্লাহ আমাদের সবাইকে হজ নসিব করেন। নিয়ত করেন, নিয়ত করেন,
ইনশাআল্লাহ।
নিয়ত। হজ করছেন পাক্কা ইনশাআল্লাহ?
পাক্কা পাক্কা ইনশাআল্লাহ।
হ্যাঁ, আরো বুড়ো হলে করিয়েন।
না, আগামীবার যাবো ইনশাআল্লাহ।
আপনি পাসপোর্ট এজ কত?
পাসপোর্টে 50-এর নিচে, উপরে 60-এর নিচে আছে।
হ্যাঁ, 60-এর নিচে আসেনি? আমার সাথে 60-এর উপরে কাউকে নিব না।
না, 55 হয় নাই,
আল্লাহ সারাইস। 60-এর উপরে কোনো নারী পুরুষ আমার সাথে হজে যেতে পারবে না, আমার সাথে পারবে না, আমি নিতাম না আপনারে। কি বলছি বলেন? হ্যাঁ, সামনে ট্রাভেল চালারাই সিদ্ধান্ত নিবে যে আমরাও নিব না।
আমি নিতাম।
আল্লাহ বাঁচাইছে, তাড়াতাড়ি কানের গোড়া দিয়ে আছেন, তাড়াতাড়ি ঠিক করেন, তাড়াতাড়ি হজের নিয়ত করেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ এই মুহূর্তে এই মজলিসে নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা, ছোট থেকে ছোট বড় থেকে বড়, আমরা যতজন আছি সকলকে আল্লাহ তাআলা হজ্জে মাবরুর নসিব করেন। হ্যাঁ, যে হজের তৌফিক হলো অথচ হজ করলো না, বলেন হজের তৌফিক হলো, আল্লাহ রসুল বলেন ফালিয়ামুত ইয়াহুদিয়ান আও নাসরানিয়া, সে ইহুদি হয়ে মরুক অথবা নাসারা হয়ে মরুক আমার কোনো আপত্তি নাই। নাউজুবিল্লাহ বলে না। হজ করছেন, কবে করবেন? আচ্ছা, 10 বছর আগে কি আপনি 2 লাখ টাকার মালিক হন নাই? এ বেটার উপর 20 বছর আগে হজ ফরজ হচ্ছে, 20 বছর আগে। কথা কেন? আমি প্রথম হজ করছি 1,12,000 টাকা দিয়ে। কত?
1,12,000
1,12,000 টাকা দিয়ে আমি প্রথম হজ করছি। আর এবারের হজ ছিল 7,30,000 প্লাস আরো 550 রিয়াল, কত হয়েছে?
কোরবানি।
7,50,000। আগামীবার হবে 8.5 লাখ। হজের নিয়ত করেন ইনশাআল্লাহ, করেন করেন, বাচ্চারাও নিয়ত করেন, ছাত্ররাও নিয়ত করেন, সবাই নিয়ত করেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে হজ্জে মাবরুর নসিব করেন। হজ ছাড়া কবরে গেলে অবস্থা কি দাঁড়াবে? ভয়াবহ। যাদের হজ ফরজ ছিল হজ করতে পারেন নাই, অবস্থা দাঁড়াবে ভয়াবহ। নেতাজি হজ আল্লাহ সারাস, এটা তো বাসি হয়ে গেছে, আবার করেন।
আল্লাহ আমাদেরকে হজ্জে মাবরুর নসিব করেন। কি বলছি বলেন? আমর কি হয়? তাকরার হয়, মানে রিভাইজ হয়, বারবার হয়। কি হয়? রিপিট হয়, রিপিট হয়, এটা রিপিট হয়। আমার কি হয়? প্রত্যেকটা। এবার ভিড় নারী সামনে পড়ার সঙ্গে সঙ্গে এলান হয়, কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম, হে পুরুষগুলো নারীদের সামনে থেকে চোখ দুটোকে নিচু করো। এলান হয়। কি হয় বলেন? এলান। হ্যাঁ, মোবাইলটা হাতে লওয়ার সঙ্গে সঙ্গে এলান হয়, মোবাইলটা হাতে লওয়ার সঙ্গে সঙ্গে এলান হয়, গুদ্দু আবসারাহুম, গুদ্দু আবসারাহুম, চোখ নিচু করো, চোখ কি করো।
নিচু করো,
প্রতিটা আমর ওই মামুরবি আসার সঙ্গে সঙ্গে কি হয়? রিপিট হয়। সুবহানাল্লাহ। তাহলে নামাজের সময় কি রিপিট হয়? নামাজ পড়ো, আবার বলে, আবার বলে, আবার বলে, বলতেই থাকে, বলতেই থাকে, বলতেই থাকে, বলতেই থাকে।
নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো,
যেই শেষ সময়টা পার হয়ে গেল তখন ফেরেশতা বলে আর সুযোগ নাই। অনেকবার কইছি আর সুযোগ নাই, অনেকবার কইছি আর কি নেই, আর সুযোগ। আল্লাহ তাআলা যাকে তৌফিক দেন তার জন্য সহজ, তার জন্য কি বলেন? তার জন্য সহজ। এজন্য দিন কার জন্য সহজ বলেন? আল্লাহ তাআলা যাকে তৌফিক দান করেন, আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন। ইন্নাল্লাহা ইউহিব্বুদ্দিন, ইন্নাল্লাহা ইউতিদ্দিন লিমান ইউহিব্বুহু, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে দিন দিয়ে দেন। ওয়া ইন্নাল্লাহা ইউহিব্বুদ দুনিয়া ইউতিদ দুনিয়া লিমান ইউহিব্বুহু ওয়া লিমান লা ইউহিব্বুহু, দুনিয়া কাকে কাকে দান করেন? যাকে ভালোবাসেন তাকেও কিছু দেন, যাকে ভালোবাসেন না তাকেও কিছু দেন। বলে বলে।
যাকে ভালোবাসেন তাকেও কিছু দেন, যাকে ভালোবাসেন না তাকেও কিছু দেন,
আর দিন কাকে দান করেন?
যাকে ভালোবাসেন তাকে দিন দেন,
দিন কাকে দান করেন?
যাকে ভালোবাসেন তাকে দিন দেন,
যাকে মহাব্বত করেন তাকে দিন দান করেন। আর দুনিয়া কাকে কাকে দান করেন?
যাকে ভালোবাসেন তাকেও দেন, যাকে ভালোবাসেন না তাকেও দেন।
যাকে ভালোবাসেন না। এজন্য মাল হওয়া এটা ভালোবাসার দলিল না। কি বলছি বলেন না?
মাল হওয়া ভালোবাসার দলিল না।
মাল হওয়া কি না? মাল হওয়া ভালোবাসার দলিল না। মাল ইহুদিকেও দিতে পারে। মাল কি? বিল গেটসের প্রথম কেরানি যে, বিল গেটসের সচিব, তার কর্মচারী, তার কর্মকর্তা, বিল গেটসের প্রথম কর্মকর্তা যে, সে এবারের জরিপে বিল গেটস থেকে মাল এগিয়ে গেছে।
বুঝেন নাই কথা? বিল গেটসের মাল থেকে কে এগিয়ে গেছে বলেন? তারা ওভারটেক করছে কে? তার কর্মচারী। তার কর্মচারী তারা ওভারটেক করে ফেলে দিচ্ছে। কি এই জন্য দেখেন না, আমাদের সচিবের থেকে সচিবের ড্রাইভারের মাল বেশি। বুড়ি বুড়ি আছে এদেশে, আছে না নাই বলেন? সচিব সাহেব ভাড়া বাড়ি থাকে, ড্রাইভারের 5টা বাড়ি। হ্যাঁ, আজীব না? তাহলে মাল কাকে কাকে দান করেন?
যাকে ভালোবাসেন তাকেও দেন, যাকে ভালোবাসেন না তাকেও দেন।
এই জন্য ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু রাব্বুহু ফাআকরামাহু ওয়া না'আমাহু ফায়াকুলু রাব্বি আকরামান ওয়া আম্মা ইযা মাবতালাহু ফাকাদারা আলাইহি রিজকাহু ফায়াকুলু রাব্বি আহানান। হ্যাঁ বান্দা, তোর কি হয়ে গেল? তোর যদি একটু মাল দে, তুই তুই বলে বেড়াস, আমার রব আমাকে বড় ভালোবেসে আমাকে বড় সম্মানিত করে দিয়েছে। তোর যদি একটু মাল ছিনিয়ে নেই, তুই বড় ফেরেশান হয়ে বলিস আমাকে বড় অপমান করে ফেলেছে। এবার রব্বুল আলামিন বলেন, না না, মাল দেওয়া তোকে ভালোবাসার দলিল না, মাল দেওয়া তোকে ভালোবাসার দলিল না। বলেন না। আর কারো কাছ থেকে মাল ছিনিয়ে নেওয়া, এটাও তাকে আমি অপমান করার দলিল না। দেখবেন একজনের মাল ছিল, এখন চলে যাচ্ছে, মানুষ কয় কি, আল্লাহ তার দিকে তার তো নজর উঠায় লইস। আর যদি মাল দিতে থাকে, আল্লাহ তার দিকে ফিরে চাইছে।
রহমতের দৃষ্টিতে
বলে কি বলে না বলেন? কি বলে বলেন তো? হ্যাঁ, আল্লাহ তার দিকে ফিরে চাইছে। যার যার ভাষা বলেন, কি কয়?
আল্লাহ তাকে খুব লাইক করছে।
আল্লাহ তাকে লাইক করে, তার দিকে ফিরে চাইছে, এই জন্য মাল বাড়ায় দিছে। আর মাল নিলে কি কয়?
আল্লাহ তাকে ডিসলাইক করে।
আল্লাহ তাকে ডিসলাইক করে, তাকে অপছন্দ করে, এই জন্য মাল ছিনিয়ে আনিছে। আল্লাহকে বিষয়টা এরকম না। বিষয়টা কি? বিষয়টা এরকম না। আমি ইয়াবসুতু লিমান ইয়াশা, ইয়াবসুতু লিমান ইয়াশা ওয়া ইয়াকদিরু লিমান ইয়াশা। আমি যাকে চাই তাকে কমায় দিই, যাকে চাই তাকে বাড়ায় দিই। এটা শুধুই আমার চাওয়া, এখানে ভালোবাসার কিছু নাই। বুঝেন নাই কথা? কি বলছি বলেন?
এটা শুধু আল্লাহ চাওয়া, ভালোবাসার কিছুই নেই।
এখানে ভালোবাসার কিছু কি? এখানে ভালোবাসার কিছু নাই। যাকে চাই তাকে দেই, যাকে চাই তাকে কি দেই না। এটা আমি বুঝাইতে চাই যে এটা আমার মাসিয়তের মধ্যে, আমার চাওয়ার মধ্যেই এটা অন্তর্নিহিত। আর এটা আমার চাওয়া, এটা তোমার চাওয়া দিয়ে হবে না, এটা আমার চাওয়া দিয়ে হবে। তবে হ্যাঁ, কাউকে মসজিদে আসতে দেই আমি, বুঝতে হবে কাউকে আমি ভালোবাসি। কি? হ্যাঁ,
এখানের মধ্যে প্রশ্ন আছে, লাইকিং এর প্রশ্ন আছে।
এখানে লাইকিং এর প্রশ্ন আছে, এখানে ভালোবাসি, সুবহানাল্লাহ বলে। এই জন্য যাকে আল্লাহ দ্বীনের জন্য ইস্তেমাল করেন, সাহাবা একরাম জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে ভালোবাসে কেমনে বুঝবো? আল্লাহ রাসূল বলেন, যদি আল্লাহ তাআলা যদি যাকে ভালোবাসেন তাকে ইস্তেমাল করেন।